কেন যে তোকে পাই না পাই না মনে হয় সারাটা দিন।
আমি ভীষণভাবে মানে গানটা শুনে তো কেয়াবাত, আমি আমার জাস্ট কোনো ভাষা নেই এবং আমার বিশ্বাস যে এই গানটা সবাই তোমরা যখন শুনবে তোমাদের সকলের ভীষণ ভালো লাগবে।
This time মানে আমরা সবাই খুব আহ, আহ, অবাক হয়ে গেছি। মিমি আহ, একবারে গেয়ে দিচ্ছে, মিমি আহ, তিনবার চারবার গাইছে, পুরো সং একবারে গেয়ে দিচ্ছে। তো আহ, আমার কাছে তো, আমি তো এত আর্টিস্ট গাইছি বলিউড টলিউড, আমার কাছে কিন্তু এটা খুবই সারপ্রাইজিং লাগলো। এইটা একটা ফুল রাগ আর এটার ওই শুরুটা দিয়ে এখানে একটা এইটা টেক তৈরি হয়ে গেছে।
হুম, সেটাই এইটা তো।
হুম।
এখানে এসে যখন গাড়িতে আসছিলাম তখন একটু নার্ভাস ছিলাম because I don't know the process how it goes. So Prosenjit was there, Dabu was there to help me out with the process, and I went there and suddenly I got energetic and মানে একটা রিপ্রাইজ সং খুব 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 ভালো লেগেছে আমার। It was a life time experience for me.
চাঁদের ঝর্ণা যেমন ভেজায় পাহাড়, ততটা আদর আছে তোকে দেওয়ার, দেখে যাইছে কত আকাশ ছোঁয়া।
আকাশ ছোঁয়ার ছোট্ট কাজটা দাও।
ডাব্বুদার অসাধারণ একটা মিউজিক করেছে, আমি গানটার সাথে প্রথম থেকে ছিলাম, সো আমার ভীষণ এক্সাইটেড লাগছে আমার। এবং আজকে মিমির প্রথম রেকর্ডিংয়ে আমি থাকতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। ইনফ্যাক্ট আমি মিমির জন্য অনেকগুলো গান গেয়েছি, ও সোনা মিসু গেয়েছি, ডার্লিং গেয়েছি মিমির জন্য।
I always wanted to sing, এটা আমার ভেতরের ইয়ে, always wanted to sing and getting an opportunity like this is great.
কেন যে তোকে পাহারা পাহারা দিল মন, কেন যে এত সাহারা সাহারা সারাদিন, কেন যে তোকে পাই না পাই না মনে হয় সারাটা দিন।
আমি সত্যি আমাদের প্রডিউসার মনিদাকে thanks জানাতে চাই because he had that faith and Dabu had that faith that I could pull it off.
Finally ট্র্যাকটা ভীষণ ভালো রেকর্ড হয়েছে। আমার মনে হয় এই ট্র্যাকটা মিমির গাওয়া কেন যে তোকে ট্র্যাকটা ভীষণই জনপ্রিয় হবে, আহ, খুবই সুপার হিট হবে।
কেন যে তোকে পাহারা পাহারা দিল মন, কেন যে এত সাহারা সাহারা সারাদিন।
এই মন জানে না টিমকে এবং মন জানে না মন জানে না টিমের সাথে জড়িত প্রত্যেককে আমার তরফ থেকে অনেক অনেক বেস্ট উইশেস জানাতে চাই এবং সবাইকে বলতে চাই যে হোলিতে এই মন জানে না মুভিটা আসছে, তোমরা অবশ্যই সিনেমা হলে যাও, দেখো এবং সঙ্গীত বাংলা এবং এসবিএফ মিউজিকে এই গানটা শোনো এবং শেয়ার করতে ভুলো না অবশ্যই।
কেন যে তোকে পাই না পাই না মনে হয় সারাটা দিন।